আমরা সবাই জানি আল্লাহর ইশারা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। সেই ক্ষেত্রে আমরা মানুষ, আমরা কত কিছুই না করছি, সকল কিছু আমার মালিকের ইশারা। আমি গান করছি, আমি হাত নাড়াচ্ছি, এইটা আমার মালিকের ইশারা।
আর তন্বী সরকারকে ছাড়া যাবে না, যেহেতু টাকা কম নিবে না। এই যে বললা যে গাছের একটা পাতাও আল্লাহর হুকুম ছাড়া লড়ে না, পড়ে না, এই কথা কিন্তু ঠিক।
লড়ে না,
কেন ঠিক? গাছ কিন্তু জীব, জীব ঠিকই, ওটা হলো জড়জীব। আমরা কিন্তু জড়জীব নে,
না।
আমাদের বাক শক্তি আছে, গাছের কিন্তু বাক শক্তি নেই, তাই না? তাহলে যদি সব কিছু আল্লাহর কথায় হয়, আল্লাহর হুকুম হয়, তাহলে খারাপ কাজ কেরা করায় এটা তুমি কইবে, আর নলে তোমার কথা তুমি ওইটা উড্ড করে নিবে। ধন্যবাদ। আমার শ্বশুর শহীদ ইসলাম শহীদ, আমরা একাত্রিত এক ক্লাসে লেখাপড়া করতাম, উনি তন্নিকে দুইশত টাকার মাধ্যমে পুরস্কৃত করেছেন। আমার ভাতিজা নজরুল ইসলাম, উনিও তন্নিকে পাঁচশত টাকার মাধ্যমে পুরস্কার করেছেন। মুজিবর ভাই, উনিও তন্নিকে একশত টাকার মাধ্যমে দোয়া জানাইছেন। ধন্যবাদ সকালকে। এক
হ্যালো হ্যালো হ্যালো, চমৎকার। আমার গান শুনে অনেকগুলো টাকা দিয়েছেন, টাকার সাথে প্রশ্ন রয়েছে। প্রশ্নটা হয়েছে,
ঢাকা উত্তরা হইতে আগত ইমরান ভাই, মাশাআল্লাহ, আপনি যত দূর থেকে আসছেন আপনার তো উল্টে কিছু দেওয়া দরকার। এই ভাইও তন্নিকে দুইশত টাকার মাধ্যমে পুরস্কৃত করেছে। ধন্যবাদ।
ধন্যবাদ, টাকা দিয়েছেন, টাকার সাথে প্রশ্ন করেছেন। যাই হোক, এটা আমাকে বোঝার জন্যই হোক, আমাকে পরীক্ষা করার জন্যই হোক, প্রশ্ন যেহেতু করেছে উত্তর আমাকে দিতে হবে। আমি বলেছি আমরা নাচের পুতুল, মাওলা আমাদেরকে দিয়ে যা করা এই পৃথিবীর বুকে আমরা তাই করি। আল্লাহর আদেশ ছাড়া গাছের একটি পাতাও নড়ে না, এই কথাটা তো আর মিথ্যা না। আমার আল্লাহ সব কিছু করাই কি না?
ওই সৃষ্টি থেকেই যখন আদম হাওয়া তাদেরকে সৃষ্টি করেছেন, তখন ভালো এবং মন্দে দুইটাই উৎপত্তি ঘটেছে। কেননা ভালোর সাথে মন্দ যদি না থাকে তাহলে ভালোর গুণটাই থাকে না। আলোর সাথে যদি আধার না থাকে তাহলে তো ওই আধারটা বোঝা যাবে না, অর্থাৎ আলোকে প্রকাশ করতে আধারের প্রয়োজন। তো ওই খারাপ কাজ কে করায়? ভালো কাজ যেহেতু আমার মাওলা করায়, খারাপ কাজটা কে করায়? আমরা তো জানি আমরা অনেক কিছু করতে চাই না, কারণ আমাদের মন এক মনে বলে এই কাজটা করব, আর এক মনে বলে এই কাজটা করব না। অর্থাৎ খারাপ কাজটা কে করায়? সেই শুরু থেকেই খারাপ কাজটা শয়তানে করায়। ওই বেহেশত থেকে বের করেছিল ওই একটা খারাপ কাজ, অর্থাৎ যে কাজটা আমার আল্লাহ নিষেধ করেছিল, কিন্তু সেই কাজটাই শয়তানের প্ররোচনায় পড়ে আদম ওই কাজটা করেছিল। অর্থাৎ যত রকমের খারাপ কাজ, কুচিন্তা, কুব্যবহার, সব কিছু শয়তানের কাজ। আমি চেষ্টা করেছি আমার ক্ষুদ্র জ্ঞান হতে এই যে প্রশ্নটা ওটার জবাব দেওয়ার জন্য, এবং ভালো কাজ সকল আমার মাওলার ইশারা। ধন্যবাদ টাকা যারা দিয়েছেন এবং যারা না দিয়েও ধৈর্য সহকারে গান শুনছেন, এখনও অনেক মানুষ আছেন, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
কেরা কি পারে কেরা কি পারবে না, যেহেতু দশ বছর। তবে আজকের গান শুনে মনে করলাম যে আমি আপনার সাথে কেমনে পালা করছিলাম, নাকি আমার সাইরাই দিছিলেন। হ্যাঁ, তো আমি ওখানকার মতো গেলে মনে হয় পারতাম না। তো যাই হোক, অনেক চমৎকার জবাব করেছেন। ঘটনা হয়েছে গুরু শিষ্যের পালা। যুদ্ধ জিতার সবচাইতে বড় অস্ত্র হইল সৈন্যের মনোবল, আর গুনাহ মাফ করার সবচাইতে বড় অস্ত্র হইল বান্দার চোখের জল। গুরু শিষ্যের পালা কিন্তু চন্দ্র সরকার প্রথম স্টেজে প্রথম গানে শেষ দিয়ে দিছে। এর জন্য কবি জালালউদ্দিন খাঁ তার গানের মধ্যে লিখছে, গানের ছন্দে মনানন্দে দেখলাম চকিদার ছোট, কিন্তু বাড়ির স্পিরিট কিন্তু কম না। হ্যাঁ, চকিদারটা ছোট কিন্তু বাড়ির স্টেন্স অনেক গভীর। ধন্যবাদ, অনেক অনেক ভালো লাগছে। মালিক জানি দুজনেরই সহায় হোক। ধন্যবাদ সকলকে। আমার পক্ষ থেকে আমি একশো টাকা দিয়ে দোয়া চাইলাম চন্দ্র সরকারের কাছে। এখন দুইটি কথা, বাবা যখন স্টেজে আসছেন দুটি কথা বাবার মুখ থেকে আমরা শুনবো।